একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে, তোমাদেরটা কিন্তু বিড়াল। একাত্তরের স্বাধীনতার সঙ্গে, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে, একাত্তরের ত্যাগ তিতিক্ষার সঙ্গে, একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে। ভাগ্নাটা গুলি গায়ে পড়ে গেছে, লাফ মারে উঠে বলছে, বাবা মাকে দেইকো, তুমি মাকে দেইকো। সেই মা পাগল হয়ে মারা গেছে। বেশি দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না। যেসব ছেলেরা বলো বাবারা, আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি। তোমাদের বয়স বাইশ বছর, তেইশ বছর, চব্বিশ বছর, পঁচিশ বছর। এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়কের দল। হ্যাঁ, সমন্বয়ক। আমি কিশোরগঞ্জে গেছিলাম, গিয়ে দেখি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাঁটে। দিয়ে গেলাম, বাবা তোমরা কারা? আমারে সালাম দিছে। কয় স্যার আমরা হইলাম সমন আমরা সমরনায়ক। একটা ছেলে বলে, তুমি সমরনায়ক? বোকা হয়ে গেছে। কয় না স্যার আমার ভুল হয়েছে, আমরা হইলাম সমন্বয়ক। আমি কেন আসছিলাম? কয় ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি। কোন ক্লাসে পড়ো? কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি, গুরুদয়াল কলেজে। এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের।